আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কুরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কুরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কুরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কুরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে মাকে একবারে দেখিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবারে দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায় যতই যন্ত্রণা, সহ্য করেছিলেন মায় যতই যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায় যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ টলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখি কুরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখি কুরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে মাকে একবারে দেখিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবারে দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে।
দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিতেন কত সুখ। কিভাবে সে মাকে ছেলে, কিভাবে সে মাকে ছেলে মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখি কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখি কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।